প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
আ'ত্ম'হ'ত্যা'র হু'ম'কি দিলেন আ'ন্দো'ল'ন'কা'রী'রা। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে তদন্তে বাংলাদেশে ব্রিটিশ গোয়েন্দারা। সুদানে বাজারে হা'ম'লা'য় নি'হ'ত অন্তত ৫৪, অন্যদিকে ভারতের ছত্তিশগড়ের বিজাপুরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে ৮ মাওবাদী নিহত। একনেকে সাড়ে ১২ হাজার কোটি টাকার ১৩ প্রকল্প অনুমোদন। রাস্তা অবরোধ করে অনশনে তিতুমীরের শিক্ষার্থীরা। প্রতিটি ডলারের পাল্টা জবাব দেওয়া হবে, ট্রাম্প শুল্ক নিয়ে কানাডার প্রধানমন্ত্রী প্রার্থী। বাংলাদেশের দারিদ্র্য নিয়ে প্রতিবেদনে নিজ দেশের ছবি প্রকাশ করল ভারতীয় গণমাধ্যম। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা আটক। বর্ষার আগেই রাজধানীর ১৯টি খালের প্রবাহ ফিরিয়ে আনার প্রতিশ্রুতি পরিবেশ উপদেষ্টার। ট্রাম্পের শুল্ক আরোপ, পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা কানাডা, মেক্সিকো ও চীনের। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বিদেশে চিকিৎসার দাবিতে পঙ্গু হাসপাতাল ও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা। তারা সরকারের কাছে রবিবার বিকেল ৪টার মধ্যে দাবি মেনে নেওয়ার আলটিমেটাম দেন। দাবি মানা না হলে সচিবালয় ঘেরাও কর্মসূচি ও আত্মহত্যার হুমকি দেন তারা। এ সময় আহতরা বুঝে গেছে সব শালারা বাটপার স্লোগান দিতে থাকেন তারা। যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থা এনসিএ কর্মকর্তারা ব্রিটিশ পার্লামেন্ট সদস্য ও শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে তথ্য সংগ্রহ করতে সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন। তারা দুর্নীতিবিরোধী তদন্তকারীদের সঙ্গে একটি গোপন বৈঠকে মিলিত হন। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the mail on Sunday এ তথ্য প্রকাশ করে। সংবাদ মাধ্যমটি জানায়, গত মাসে অনুষ্ঠিত বৈঠকে ব্রিটিশ কর্মকর্তারা জানতে পারেন বাংলাদেশের তদন্তকারীরা টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে নতুন দুর্নীতির তথ্য সংগ্রহ করেছেন।
গৃহযুদ্ধ কবলিত সুদানের দ্বিতীয় বৃহত্তম শহর ওমদুরমানের একটি বাজারে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের হামলায় অন্তত ৫৪ জন নিহত ও ১৫৮ জন আহত হয়েছেন বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। অন্যদিকে ভারতের ছত্তিশগড়ের বিজাপুর জেলা নিরাপত্তা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে ৮ জন মাওবাদী নিহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, শনিবার গঙ্গালু থানা এলাকার জঙ্গলে দুপক্ষের মধ্যে বন্দুকযুদ্ধ শুরু হয়। ঘটনাস্থলে নিরাপত্তা তল্লাশি ও নজরদারি জোরদার করা হয়েছে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক ১২,৫৩২ কোটি টাকার ১৩টি উন্নয়ন প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে ৪,০৯৭ কোটি টাকা সরকার, ৭,৩২৯ কোটি টাকা বিদেশি ঋণ এবং ১,১০৬ কোটি টাকা প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা দেবে। রোববার একনেকের চেয়ারপারসন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শেরেবাংলা নগরে অনুষ্ঠিত এ প্রকল্পগুলোর অনুমোদন দেওয়া হয়। তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে শিক্ষার্থীরা রোববার দুপুর ১২টার দিকে কলেজের সামনে দুই পাশে রাস্তা বাঁশ দিয়ে অবরোধ করেন, যার ফলে মহাখালী থেকে গুলশান এবং গুলশান থেকে মহাখালী পর্যন্ত যান চলাচল বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীরা পঞ্চম দিনেও আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন। ২৯শে জানুয়ারি থেকে শুরু হওয়া এই অনশনে এখন পর্যন্ত ৭ জন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে অ্যাম্বুলেন্স ও ইজতেমার গাড়ি না আটকানোর সিদ্ধান্ত জানান তিতুমীরের শিক্ষার্থীরা। সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ জানান, শিক্ষার্থীরা মহাখালী রেল লাইন অবরোধ করার পরিকল্পনা করেছিলেন, তবে বিশ্ব ইজতেমার মুসল্লিদের কথা চিন্তা করে তা বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের দাবি অযৌক্তিক বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যার প্রতিক্রিয়ায় কানাডার শীর্ষ নেতারা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। প্রধানমন্ত্রী পদপ্রার্থী মার্ক কার্নি বলেছেন, যুক্তরাষ্ট্রের এই শুল্কের বিরুদ্ধে ডলার প্রতি ডলার পাল্টা জবাব দেওয়া হবে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর তার স্থলাভিষিক্ত হওয়ার জন্য ৫ জন প্রার্থী ইচ্ছা প্রকাশ করেছেন, যার মধ্যে কার্নি অন্যতম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তথ্য মতে, দেশের ১৯.২% মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, যার মধ্যে শহরে ১৬.৫% এবং গ্রামে ২০%। এই তথ্য আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং ভারতীয় গণমাধ্যম Zee 24 ঘণ্টা একই তথ্য দিয়ে একটি সংবাদ প্রতিবেদন প্রকাশ করে।
প্রতিবেদনে একটি ছবি যুক্ত করা হয়, যা ফেসবুক পেজেও প্রকাশিত হয়েছে। ছবিতে একদল শিশু থালাবাটি হাতে দাঁড়িয়ে রয়েছে, যা মূলত ভারতেরই একটি ছবি। আজকের দৈনিকও গত শুক্রবার একই ছবিটি দিয়ে সংবাদ প্রকাশ করেছে। চট্টগ্রামে ছেলের বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ারকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে নগরের একটি কনভেনশন সেন্টারে এই ঘটনা ঘটে। ফখরুল আনোয়ারের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা রয়েছে। অনুষ্ঠানে সাবেক সিটি মেয়র এম মঞ্জুর আলমের নাতনির সঙ্গে ফখরুল আনোয়ারের ছেলের বিয়ে হচ্ছিল এবং সাবেক এমপি খদিজাতুল আনোয়ার সনি ও সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারীর উপস্থিতির খবর ছড়িয়ে পড়লে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সেখানে ঘেরাও করে বিক্ষোভ করে। এক পর্যায়ে তারা ফখরুল আনোয়ারকে পুলিশের হাতে তুলে দেয়। অন্যদিকে শরীয়তপুরে আওয়ামী লীগের লিফলেট বিতরণকালে দুই সমর্থককে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। বর্ষার আগে রাজধানীর ১৯টি খালে পানির প্রবাহ ফিরিয়ে আনার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রোববার রাজধানীর মিরপুর ১৩ নম্বর বাউনিয়া খালের মাধ্যমে ডিএনসিসি ও ডিএসসিসির আওতাধীন ৬টি খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ প্রতিশ্রুতি ব্যক্ত করেন। যুক্তরাষ্ট্রের president Donald Trump Canada, Mexico ও চীনের সব পণ্যের উপর শুল্ক আরোপের জন্য নির্বাহী আদেশ জারি করেছেন। আগামী মঙ্গলবার থেকে মেক্সিকো ও কানাডার প্রায় সব পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ হবে এবং চীনের পণ্যের উপর ১০% শুল্ক লাগানোর ঘোষণা দিয়েছেন তিনি। ট্রাম্পের এ ঘোষণার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে এ তিন দেশ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.